নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের ওপিনিয়ন পোল। আর আজকে ওপিনিয়ন পোলে আমরা ধূপগুড়ি বিধানসভা নিয়ে আলোচনা করব। কেন ধূপগুড়ি বিধানসভা ভিআইপি সিট হিসেবে বেছে নিলাম? শেষ পর্যন্ত উপনির্বাচনে এখানে শাসক দলের একজন বিধায়ক রয়েছেন। আসন্ন 26-এর নির্বাচনে কি হতে পারে সবটাই থাকবে এই পর্ব জুড়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থর সঙ্গে আলোচনা করব, আপনারাও থাকবেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে বর্তমান বিধায়ক এখানে নির্মল চন্দ্র রায় উপনির্বাচনে বিজয়ী হয়েছেন, শাসক দলের তিনি নির্মল চন্দ্র রায়। কেন এটি ভিআইপি সিট হিসেবে আমরা বেছে নিলাম, আসুন দেখে নিই সেগুলোই, যে ঠিক কি কি কারণে কেন ভিআইপি সিট। 2016-য় এই বিধানসভা আসন সিপিআইএম এর থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিলেও 2019-এর লোকসভা ভোটে এই বিধানসভা আসন থেকে লিড পায় বিজেপি প্রার্থী। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের থেকে এই আসন ছিনিয়ে নেয় বিজেপি। 2023-এর বিধানসভা উপনির্বাচনে বিজেপির থেকে এই আসন তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিলেও 2024-এর লোকসভা ভোটে এই বিধানসভা আসনে পুনরায় লিড পায় বিজেপি প্রার্থী। অর্থাৎ যে তিনটে কারণ একদম প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কেন ভিআইপি সিট জলপাইগুড়ির এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র, এর বিশ্লেষণ এবার সিদ্ধার্থ করবে। সিদ্ধার্থ।
দেখো, এই যে এতগুলো কথা বললে, তার মধ্যে আমি হাসছি এই কারণের জন্য যে এই অদ্ভুত একটা আসন, এই আসনটা, যেই আসনটাতে আমরা যত আমরা এগোবো দেখতে পাবো, এই আসনটা না এইবার হচ্ছে ভীষণ হচ্ছে মানে কড়া টক্কর হওয়ার কথা। এই আসনটা উত্তরবঙ্গে অনেকগুলো আসনের এরকম আছে, কিন্তু এটা তার মধ্যে সব থেকে অন্যতম, যেখানটা হচ্ছে একদম কড়া লড়াই, ঠিক আছে।
হুম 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 হুম
ফলে এটাতে আর আমি আর বলছি না, শুধু এইটুকুই বললাম যে এতটাই কড়া লড়াই।
হুম হুম মানে এমন একটা সিচুয়েশন যেখানে একেবারে উইন উইন সিচুয়েশন, কাজে সেক্ষেত্রে এখানকার মানুষজন কি বলেছেন, সমীক্ষায় কি উঠে এসছে, সেটা একদম প্রথমে দর্শকদের সঙ্গে শেয়ার করে নিই। প্রশ্নোত্তর পর্বে চলে যাব, যেখানে প্রথম প্রশ্ন আমরা রেখেছি, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলছেন? খুব খুশি বলছেন 14%, খুশি বলছেন 16%, মোটামুটি বলছেন 12%, খুশি নই 19%, অত্যন্ত অখুশি 16%, জানি না বলেছেন 23%। পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি? দেখা যাচ্ছে হ্যাঁ চান বলছেন 39% মানুষ, 36% বলছেন না চান না, সিদ্ধান্ত নেননি 6%, বলবো না বলেছেন 19% মানুষ। রাজ্যের সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তরে কি উঠে এলো? হ্যাঁ বলেছেন 39%, না বলছেন 46% মানুষ, সিদ্ধান্ত নেননি 9%, বলবো না বলেছেন 6% মানুষ। অর্থাৎ যে তিনটি প্রশ্ন আমরা করি প্রত্যেকটি বিধানসভার মানুষের কাছে, এবারেও তার ব্যতিক্রম নয়। অর্থাৎ যে প্রশ্নোত্তর পর্বে উঠে এলো ফলাফল, সেই প্রতিটি প্রশ্নের ফলাফল সহ পুরোটা জুড়ে স্ক্রিনে রয়েছে। এর বিশ্লেষণ এবার শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, যেটা আমি তখন বললাম যে যে কটা কেন্দ্র ধরো উত্তরবঙ্গে এরকম অনেক কেন্দ্র আছে যেখানটাতে হচ্ছে তোমার একটু টাফ ফাইট আশা করা যাচ্ছে, তো তার মধ্যে হচ্ছে ধূপগুড়িটা, এটা হচ্ছে তোমার হচ্ছে জলপাইগুড়ির মধ্যে পড়ে, জলপাইগুড়ি জেলার মধ্যে, ঠিক আছে। তো সেইটা এই কেন্দ্রটাতে লড়াইটা এতটাই বেশি, ফলে সমীক্ষাতে এবার দেখি আমরা কি কি উঠে আসছে। দেখো এইটা থেকে আমি তাহলে বোঝাতে পারবো যে কেন আমরা এটা বলছি যে এটাকে হচ্ছে টাফ ফাইট, যে এলাকার বিধায়কের কাজকর্মে তুমি খুশি, আপনি খুশি কি খুব খুশি, মোটামুটি খুশি, খুশি নয়, এরকম আমরা যদি দেখি তাহলে তুমি দেখো 14, 16, 12, 19, 16, 23, মানে দেখো পরপর, মানে খুব একটা তুমি কিন্তু হেরফের নেই, এবং যখন তখন এটা যেদিকে খুশি যেতে পারে।
হেরফের নেই, যেতে পারে।
এবার দেখো তুমি বিধায়ক বদল করতে চান, সেক্ষেত্রে দেখো 39, 36 এরকম আর কি করে। এইবার ধরো সিদ্ধান্ত নেননি 6%, ঠিক আছে, এই যদি এই 36-এর সঙ্গে যদি 6 অ্যাড হয়ে যায় তাহলেই তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে।
অন্যরকম হয়ে যায়, ঠিক।
আবার যদি এটা এই হ্যাঁ হয়ে যাচ্ছে।
39-এর সঙ্গে অ্যাড হয় তাহলে অন্যরকম হবে। হ্যাঁ,
আবার দেখো রাজ্য সরকারে বদল করতে চান, সেক্ষেত্রে তোমার হচ্ছে দেখো এখানটা 39, 46, আবার এখানটা হচ্ছে সিদ্ধান্ত নেননি 9%, তাহলে তোমার এটাও যদি আবার যদি 39-এর সঙ্গে অ্যাড হয়ে যায় তাহলে আবার অন্যরকম হচ্ছে যাচ্ছে।
9%, তাহলে অন্যরকম ছবি আসতে পারে, ঠিক।
ফলে বিষয়টা হলো এই যে মানে যে কোনো দিকে আর কি এটা ঝুঁকতে পারে।
মানে দাঁড়িপাল্লা প্রায় সমান সমান অবস্থায় আছে হয়তো।
হ্যাঁ।
পরের প্লেটে চলে আসি, যেখানে পূর্বের কিছু ভোটের ফলাফল নিয়ে আমরা আপনাদের সঙ্গে ডিসকাস করব, যেখানে 2016-র বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল একদম প্রথমে সেই দিকে নজর রাখবো। 2016-র ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে ছিল প্রায় 43% ভোট, বিজেপির ক্ষেত্রে 17.33%, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে 34.26% এবং অন্যান্য 4.92%। তৃণমূলের জয়ের ব্যবধান ছিল 19,264 ভোটের, এটা 2016 বললাম। এরপর আমরা আসবো 2019-এর লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেই ফলাফলের দিকে নজর রাখবো। তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে 40.35% ভোট, বিজেপির ক্ষেত্রে প্রায় 49% ভোট, কংগ্রেস 1.40, বামফ্রন্ট 5.97, অন্যান্য 3.78, যেখানে বিজেপির লিড হয় 17,766টি ভোটের। এর পরবর্তী ক্ষেত্রে আসি 21-এর বিধানসভা নির্বাচন, যেখানে ফলাফল কি দাঁড়িয়েছিল, তৃণমূল কংগ্রেসের ঝুলিতে প্রায় 44% ভোট, বিজেপির ক্ষেত্রে প্রায় 46%, সংযুক্ত মোর্চা 5.72, অন্যান্য 4.88, অর্থাৎ বিজেপির জয়ের ব্যবধান ছিল 4,355টি ভোটের। 23-এর বিধানসভা উপনির্বাচনের ফলাফলে এবার নজর রাখবো, যেখানে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে 46.28%, বিজেপির ক্ষেত্রে 44.23%, বামফ্রন্ট 6.52, অন্যান্য 2.97। তৃণমূলের জয়ের ব্যবধান ছিল 4,309টি ভোটের।
2024-এর লোকসভা নির্বাচন এবার, সেখানে বিধানসভা ওয়ারি ফলাফল কি এসেছিল? তৃণমূল কংগ্রেস প্রায় 45%, বিজেপি প্রায় 48%। ডিফারেন্সটা বোঝার চেষ্টা করুন। বাম কংগ্রেস জোট 4.34, অন্যান্য 3.19, অর্থাৎ বিজেপির লিড ছিল 6,329টি ভোটের। অর্থাৎ দেখলেন যে পরপর 2016 থেকে নির্বাচন 2024 পর্যন্ত ভোটের ফলাফল কি এসছিল, শতাংশের হিসেবে কি এসছে, পুরোটাই এই স্লাইড জুড়ে রয়েছে। এর বিশ্লেষণ এবার শুনবো আমরা সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, আমরা এখানটাতে হচ্ছে 2016 থেকে দেখাচ্ছি, 2016, তারপরে হচ্ছে তোমার 2019-এর লোকসভা, 2021-এ বিধানসভা, 23-এ উপনির্বাচন।
হুম, তারপর একটা উপনির্বাচন, তারপর আবার লোকসভা।
হ্যাঁ, উপনির্বাচনটার ক্ষেত্রে দেখো হচ্ছে তোমার হচ্ছে 21-এ তোমার হচ্ছে জিতেছিলেন হচ্ছে বিজেপি প্রার্থী, বিজেপি প্রার্থী হচ্ছে তোমার বিষ্ণুপদ রায়, তার হচ্ছে প্রয়াণের পর এখানটায় হচ্ছে তোমার এটাকে আবার উদ্ধার করে নেয় হচ্ছে তৃণমূল কংগ্রেস।
হুম হুম হুম
এইবার যেটা আমি এইখানটায় বললাম সংক্ষেপে, কিন্তু তোমাকে এইখানটা দেখা যাচ্ছে যে বিজেপি যে পরপর করে উত্থান, সেই উত্থানটা কিন্তু হচ্ছে তোমার 2019 থেকে হচ্ছে ম্যাসিভ একটা জায়গাতে যায়।
হুম
ফলে তোমার যখন হচ্ছে 2011 সালে কিন্তু এখানটায় হচ্ছে তৃণমূল দখল করতে পারেনি, এটাতে মানে পরিবর্তন অন্য জায়গায় হলো, এই জায়গায় কিন্তু পরিবর্তন হয়নি, বামেদেরই ছিল।
হুম হুম
তো 2016 সালে গিয়ে এটাকে হচ্ছে দখল করে হচ্ছে তৃণমূল কংগ্রেস, কিন্তু সেইটা 2021-এ কিন্তু আর তারা ধরে রাখতে পারলো না, সেইখানটা চলে এলো বিজেপি।
হুম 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 হুম
বিজেপি চলে আসার পর কিন্তু এইবার যখন হচ্ছে বিজেপি বিধায়কের হচ্ছে মৃত্যু হয়, তারপরে আবার উপনির্বাচনে এটা
উপনির্বাচন হয় এবং সেখানে তৃণমূল কংগ্রেস আবার নিজের জায়গাটা নিয়ে নেয়।
নিয়ে নেয়। এইবার দেখো, এবার তৃণমূল কংগ্রেস তো পুনরুদ্ধার করলো, কিন্তু আবার দেখো তুমি এই ফলটা কিন্তু গিয়ে লোকসভা নির্বাচন, তার কারণ 2024-এই লোকসভা নির্বাচন ছিল, সেই লোকসভা নির্বাচনে কিন্তু এটা আবার
হুম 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 বিজেপি অনেকটাই বেশি তৃণমূল কংগ্রেসের থেকে।
হ্যাঁ।
হুম
এইবার দেখো মধুরিমা, এইটা বলার বিষয় সেটা হচ্ছে যে এই যে ধূপগুড়িটা হচ্ছে একটি সংরক্ষিত আসন, ঠিক আছে, এবং এই যে মানে ধূপগুড়ি এবং আশপাশের যে জায়গাটা, বিশেষ করে ধূপগুড়িটাই, এই জায়গাটায় হচ্ছে রাজনীতিটা নির্ভর করে হচ্ছে তোমার হচ্ছে এইখানটা রাজবংশীদের ভোটের, ঠিক আছে, সব দলই হচ্ছে টার্গেট করে হচ্ছে রাজবংশীদের ভোট, কেন কি তোমার হচ্ছে 46%-এর উপর হচ্ছে এখানটা রাজনীতি ভোট, তারাই হচ্ছে এইখানটা হচ্ছে সবকিছু নির্ধারণ করে।
হুম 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 হুম
এই যে বিজেপির উত্থান, বিজেপির উত্থানটা কেন?
হুম
বিজেপির উত্থানটা হচ্ছে বিজেপি কিন্তু একটা ওখানটায় না একটা স্বপ্ন দেখাচ্ছিল, মানে যেইটা দীর্ঘদিন ধরে ধরো একটা আন্দোলন চলছিল, যে হচ্ছে রাজবংশীদের আন্দোলন, পৃথক হচ্ছে কোচবিহার, পৃথক হচ্ছে যে এগুলো দিয়ে করে, সেই আন্দোলনটাকে কিন্তু কোথাও যেন তারা একটা প্রশ্রয় দিচ্ছিল, প্রশ্রয় দিচ্ছিল মানে এই শব্দটাই বললাম কেন কি তারা প্রশ্রয় দিচ্ছিল এবং স্বপ্ন দেখাচ্ছিল।
হুম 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 হুম
তুমি যদি খেয়াল করে দেখো তাহলে এই যে প্রশ্রয়টা কতটা, এক সময় যিনি হচ্ছে মানে ধরো একটা এই আন্দোলনটাকে একটা উগ্র পথে চালিত করেছিলেন তোমার অনন্ত মহারাজ, মানে অনন্ত রায়, তাই তিনি হচ্ছে তোমার বিজেপিতে চলে এলেন, বিজেপি তাকে হচ্ছে নিয়ে এলেন। বিজেপি নিয়ে আসার পর বিজেপি তাকে রাজ্যসভাতে নিয়ে চলে গেল এবং সেইখানটাতে মজার ব্যাপারটা হলো যে তাকে হচ্ছে বলা হয়েছিল যে তাদের যে দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হবে, কিন্তু তারপর থেকে আমরা লক্ষ্য করলাম যে বিজেপির সঙ্গে এই অনন্ত মহারাজের আবার একটি হচ্ছে বিভেদ দূরত্ব তৈরি হলো এবং বিজেপি সেই জায়গাটা কিছুতেই হলো না।
সেগুলো মেনে নেওয়া হবে, দূরত্ব তৈরি হল,
যেমন এই নর্থ বেঙ্গলই তোমার দেখা হচ্ছে গোর্খাল্যান্ড, গোর্খাল্যান্ড নিয়ে হচ্ছে বিজেপি সেম হচ্ছে বলে গেছে এবং সেই জায়গাটা থেকে তোমার বিজেপি কিন্তু সেই দাবিটা পূরণ করতে পারছে না। ফলে কোথাও যেন একটা মানুষের মনে হচ্ছে যে তারা হচ্ছে এই জায়গাটা থেকে তাদের বিজেপি তাদের হয়তো স্বপ্ন দেখাচ্ছে কিন্তু স্বপ্ন পূরণ করছে না। সেই এফেক্টটা কিন্তু এই জায়গাটায় ভোট বক্সে পড়েছে।
ভোট বক্সে পড়ছে।
সেটা হচ্ছে তোমার হচ্ছে 23-এর উপর নির্বাচনে।
হুম
তাহলে তুমি বলবে যে 24-এ হচ্ছে কেন এটা পড়লো না?
হুম
24-এ পড়লো না তার কারণ হচ্ছে তোমার হচ্ছে সামগ্রিক যে লোকসভা নির্বাচনে সেই জায়গাটায় কিন্তু বিজেপি এখন তখনও পর্যন্ত স্বপ্নটা জিইয়ে রেখেছিল।
হুম
কেন? ওই যে বিষয়টা যেটা এইখানকার মানুষজনের দাবি, সেই দাবিটা কিন্তু কেন্দ্রই পূরণ করতে পারে, ফলে তারা কেন্দ্রের প্রতি একটা আস্থা রেখেছিল।
হুম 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 হুম
এবং এইখানকার যে হচ্ছে তোমাকে যেটা বললাম যে এই জলপাইগুড়ির যে হচ্ছে তোমার হচ্ছে যে সাংসদ, দুবারের সাংসদ, পরপর দুবার ধরে এই 24 মিলে দুবার হলেন জয়ন্ত রায়, তিনিও কিন্তু এই ব্যাপারটা ধরে দেখছেন।
হুম হুম
এবং হচ্ছে এই জায়গাটায় তোমার হচ্ছে আমি বললাম হচ্ছে বিজেপির কথা, বিজেপি হচ্ছে স্বপ্ন দেখাচ্ছে, সেই জায়গাটা থেকে
হুম হুম স্বপ্ন আর বাস্তবের মধ্যে একটা ফারাক থাকছে, যে জায়গা থেকে মানুষজন স্বাভাবিকভাবেই আস্থাটা পুরোপুরি রাখতে পারছেন না।
রাখতে পারছে না।
ঠিক।
এইবার এই জায়গাটাতে আরেকটি হচ্ছে মজার বিষয় আছে, তোমার 21-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস যখন এরকম একটি পরিস্থিতি, বিজেপির একদম পুরো হাওয়া, লোকসভা বলো গোটা উত্তরবঙ্গ জুড়ে চলছে ওরকম, তার আগে হচ্ছে ওইখান থেকে তাদের আশপাশের এলাকা থেকে তাদের কমিউনিটির মধ্যে থেকে কিছু হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী করে দিল, এই করে সবকিছু বিজেপি একদম করে দিল।
হুম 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 হুম
সেই জায়গাটা থেকে তৃণমূল কংগ্রেস একটি প্রতিশ্রুতি দিয়েছিল পার্টিকুলারলি তোমার ধূপগুড়ির জন্য।
হুম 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 হুম
ধূপগুড়ির মানুষ দীর্ঘদিন ধরে একটি দাবি জানিয়ে আসছিল, সেটি হলো ধূপগুড়িকে আলাদা মহকুমা করতে হবে।
হুম হুম
ওইদিকে হচ্ছে তোমার হচ্ছে পৃথক হচ্ছে কোচবিহার, এইদিকে হচ্ছে তোমার হচ্ছে হ্যাঁ, এইটা হচ্ছে তোমার তৃণমূল কংগ্রেস এটাকে প্রায়োরিটি দিল।
হুম আলাদা মহকুমা। হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন কিন্তু সভাতে দাঁড়িয়ে বলেছিল যে হচ্ছে আমরা যদি ভোটে জিততে পারি তাহলে আমরা এইখানটাকে ধূপগুড়িকে প্রথম কাজ হবে, একদম বলেছিল, এই কথাই বলে প্রথম মহকুমা করবে, এবং সেই কথাটা তারা রেখেছিল।
মহকুমা। হুম
সে তার ফলটা কিন্তু আর বেশি দিন অপেক্ষা করতে হয়, ঘটনাচক্রে ঘটে গেছে এবং সেটা 2023-এর উপনির্বাচনে কিন্তু সেই ফলটা তারা পেয়ে গেল।
এখানে পাওয়া গেল। হুম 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 পেয়ে গেছে,
অর্থাৎ বিজেপি যেখানটা প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ, সেইখানটা হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে প্রতিশ্রুতিটা রেখেছে।
রেখেছে। হুম
ফলে সেই জায়গাটায় তোমার হচ্ছে এখন দেখার যে 2026-এ এটার উপর কতটা ভরসা রাখে মানুষ।
আসবো এবার পরের প্লেটে, যেখানে এই মুহূর্তে যদি নির্বাচন হয় ধূপগুড়ির ক্ষেত্রে তাহলে ফলাফল কি দাঁড়াবে, চলুন দেখে নি। অন্যান্য সংযুক্ত মোর্চা, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, চারটে বক্স রয়েছে। দেখে নি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় এত মানে উইন উইন সিচুয়েশনের মধ্যে কি দাঁড়াতে পারে। অন্যান্যর ক্ষেত্রে 03%, সংযুক্ত মোর্চার ক্ষেত্রে 05%, বিজেপির ক্ষেত্রে 46%, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রেও 46%, অর্থাৎ 46 এবং 46। একদম শুরু থেকে এই পর্বে যে কথা আমরা বলে আসছি যে উইন উইন সিচুয়েশন বা দাঁড়িপাল্লা কোন দিকে ভারী বোঝা যাচ্ছে না, সেটাই কিন্তু এই পর্বের প্রায় শেষের দিকে এসে আপনাদের সামনে উঠে এলো, যেখানে 46-46 দেখা গেল। অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এই ধূপগুড়ি আসনের ক্ষেত্রে, আসন্ন নির্বাচনের ক্ষেত্রে। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য তাহলে কি কি, চলুন দেখে নিই। এই আসনের লড়াই এতটাই হাড্ডাহাড্ডি, আমাদের পক্ষেও কোনো একজন বিজয়ী বেছে নেওয়া এখনো সম্ভব হয়নি। শেষ লোকসভা এবং বিধানসভার তুলনায় তৃণমূল কংগ্রেসের সমর্থন বৃদ্ধি পেয়েছে। প্রার্থী বাছাই, নির্বাচনী ইস্যু সহ শেষ মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতির ওপর এই কেন্দ্রের ফলাফল নির্ভর করবে। অর্থাৎ এই ফলাফলের ক্ষেত্রে রাজনৈতিক তাৎপর্য কি কি রয়েছে সেটা তিনটে পয়েন্টে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। এবার এর বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
দেখো, এতক্ষণ তো আমরা এটাই আলোচনা করছিলাম যে হাড্ডাহাড্ডি লড়াই, তার মধ্যে আমি দুটো দিক তুলে ধরলাম যে ওখানটায় মানুষ হচ্ছে কেন বিজেপির উপর আস্থা রেখেছিল এবং সেটাতে মানে আস্থাটা কতটা পূরণ করতে পারলো সেটা বলার চেষ্টা করলাম।
হুম হুম
পাশাপাশি তৃণমূল কংগ্রেসও হচ্ছে যে প্রতিশ্রুতিটা দিয়েছিল সেটা কতটা পূরণ করতে পারলো সেটা নিয়ে আমি বললাম। ফলে সেই জায়গা থেকে একটা চিত্র পেলাম। আমি আরেকটা আমরা কিন্তু আলোচনাটা করিনি, সেটা হলো যে পুজোর আগে যে একটা ভয়াবহ যে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, সেই দুর্যোগে কিন্তু একটা বড় রকমের মানে ভয়ানক ভাবে তোমার এফেক্টেড হয় কিন্তু ধূপগুড়ির একটা বিস্তীর্ণ অঞ্চল।
হুম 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 অংশ, হ্যাঁ,
ফলে এইটা তোমাকে হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে একটা প্রভাব ফেলবে কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে।
নির্বাচনের ক্ষেত্রে
তুমি যদি লক্ষ্য করে দেখো এইখানটা থেকে কিন্তু সেইটা মাথায় রেখে সব রাজনৈতিক দলই কিন্তু সেটাকে মানে যেমন দুর্যোগের সময় দেখো তারও একটা প্রভাব থাকে হচ্ছে রাজনীতির মধ্যে, ফলে সব রাজনৈতিক দলের নেতারা কিন্তু বিজেপির যেমন হচ্ছে প্রভাবটা ধরে রাখার জন্য তারা বিজেপির ছোট বড় সব নেতাই চলে গেছিলেন, এবং তৃণমূল কংগ্রেসের যেহেতু এখন বিধায়ক তিনিও হচ্ছে স্বাভাবিকভাবে রাত দিন ওখানটায় পড়েছিলেন এবং অন্য যারা রাজ্যের মন্ত্রীরা স্বাভাবিকভাবে তারাও ওখানটায় গিয়েছিলেন।
প্রভাব থাকে, মরিয়া চেষ্টা। হুম
তার ফলটা তুমি দেখবে এইখানটা একটা মজার বিষয় দেখো, যদি লক্ষ্য করো তাহলে দেখবে তৃণমূলের বিজেপির পক্ষ থেকে যারা যারা গেছেন, বিশেষ করে হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা মানে চরম হচ্ছে বিক্ষোভের মুখে হচ্ছে পড়ে।
হুম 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 হুম
হ্যাঁ, বিশৃঙ্খলা বললে ভুল হবে, এটা বিশৃঙ্খলাটা বললে হচ্ছে স্থানীয় মানুষদের ছোট করা হয়, তোমার হচ্ছে বিক্ষোভের মুখে পড়ে, মানে তারা হচ্ছে ক্ষুব্ধ হয় শুভেন্দু অধিকারীর কাছে, এবং তারা স্পষ্টই বলেছিল যে হচ্ছে আমরা ত্রাণ চাই না, আমরা আমাদের যা যা এখানে ওই বাঁধের ফাটল বলো যে বা জলঢাকা যে বা যেগুলো হচ্ছে প্রবলেমগুলো সেগুলো নিয়ে বলো, কিন্তু তিনি শুনেনি, ফলে জায়গাটা চলেছে।
বিশৃঙ্খলা হয়েছিল, হ্যাঁ, হুম,
আবার উল্টো দিকে আমরা দেখবে তুমি খুব মানে বিভিন্ন জায়গা থেকে দেখবে যে ওখানকার যিনি হচ্ছে বর্তমান যিনি বিধায়ক আছেন তিনি হচ্ছে ওখানটা রাত দিন পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, এবং সেইখানটা হচ্ছে মানুষও তাকে হচ্ছে মানে একটা তার উপর একটা আস্থা একটা কোথাও না কোথাও একটা ব্যক্ত করছে। তো আবার কোথাও দেখবে সেটা শাসক দলের উপরও মানুষের কিছু ক্ষোভ আছে, সেটা ক্ষোভ তো থাকেই যে ত্রাণ আসন পাইনি, সেই জায়গাটা থেকে তোমার হচ্ছে দেখো যে আমরা যেটা বললাম যে প্রার্থী বাছাই, নির্বাচন ইস্যু সহ রাজনৈতিক পরিস্থিতির উপর এইটাই হচ্ছে, এই যে ধর প্রাকৃতিক দুর্যোগ, এইটাই আস্তে আস্তে করে একটা অনেকটা ইস্যু হবে।
ক্ষোভ রয়েছে। হ্যাঁ,
এবং আর যেই দুটো আমি বললাম যে এইখানকার লোকাল যে মানুষের দীর্ঘদিনের দাবি দেওয়া, বিজেপি যেটা পূরণ করতে পারেনি সেটা তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবেই তুলে ধরবে, এবং তৃণমূল কংগ্রেস যেটা করতে পারলো সেটা তো স্বাভাবিকভাবে ওটা আরো বড় করে তুলেই ধরবে। ফলে সেই জায়গাটা থেকে এখন দেখা যাক কতটা কি হয়।
সম্ভাব্য তাহলে ফলাফল কি থাকছে, অর্থাৎ যে পর্যায়ে রয়েছে তাতে কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসও জয়ী হতে পারে, আবার বিজেপিও জয়ী হতে পারে।
হ্যাঁ দেখো এইটা তো মানে আমরা বললাম, কিন্তু আমার যা আলোচনা থেকে অনেকেই হয়তো মনে করতে পারে যে আমি একটু তৃণমূলের পক্ষের দিকে হয়তো পাল্লাটা আমাদের ভারী থাকছে, কিন্তু ব্যাপারটা সেটা না, সেই জায়গায় নেই।
একদমই সেই জায়গায় নেই জিনিসটা।
কেন কি তোমার উত্তরবঙ্গের যে পুরো যে সারাউন্ডিং যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু বিজেপি যথেষ্ট হচ্ছে শক্তিশালী, এবং বিজেপি যেই যেইগুলো স্বপ্ন দেখাচ্ছিল সেগুলোকে আবার নতুন করে কিভাবে স্বপ্নটা দেখাতে পারে সেটাও কিন্তু হচ্ছে গুরুত্ব।
হুম হুম। অতএব বোঝাই যাচ্ছে যে উইন উইন সিচুয়েশনে রয়েছে। শেষ পর্যন্ত মানুষের আস্থা যারা অর্জন করতে পারবেন তারাই জয়ী হবেন আসন্ন নির্বাচনে ধূপগুড়ির ক্ষেত্রে। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। যারা সঙ্গে ছিলেন প্রত্যেককে ধন্যবাদ, সিদ্ধার্থকে ধন্যবাদ। আগামী পর্বে ওপিনিয়ন পোলে আবার দেখা হচ্ছে বরানগর বিধানসভা নিয়ে আলোচনায়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।